হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাহুল রাজ, আমি আবারও একটা আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, আগে আমি অনেক ভিডিও মেশিনের বানাচ্ছি। হ্যাঁ, দর্শক বন্ধুরা আমার কাছ থেকে মেশিন নিয়েছে, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। আমি আবারও কিন্তু আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপনার সামনে হাজির করব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের রাইস মিল, বিভিন্ন রঙের ধান কাটানোর মেশিন, খড় কাটানোর মেশিন, সমস্ত প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আমাদের ডিজিটাল মেশিনারি শপ থেকে অনেক বন্ধুরা আমাদের এইখান থেকে মেশিন নিয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আজকে আমি কথা বলবো আমাদের যে মিনি হেভিটেক 6W 300 model যে রাইস মিল আছে, আজকে তা নিয়ে দুই একটা আলোচনা করব। তা আমার সাথে ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবেন। আর অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটাতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের হচ্ছে হেভিটেকের 2 in 1 কম্বাইনের রাইস মিল। এটা হচ্ছে আমাদের 6W 300 model, একদম হেভিটেক, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের 2 in 1, এটাও আমাদের সেম। এই দুটোতে কিন্তু আলাদা কিছু না, দুটোতে সমান কাজ হবে আপনাদের, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 6W 300 model Heavitech machine. Copper থাকবে, একদম মোটর থাকবে আমাদের, <coughs> কপার মোটর থাকবে হেভিটেক, 4.5 এসপির মোটর থাকবে এই মেশিনগুলোর সাথে। হ্যাঁ, এটা কিন্তু আপনার ঘন্টায় যে প্রোডাকশন হবে তা হবে ঘন্টায় আপনার 9 থেকে 10 মান ধান ভাঙতে পারবেন। আর এটাতে কিন্তু তার সেম কাজ হবে, এটাও তো আপনার 9 থেকে 10 মান ধান হবে। আর এটা হচ্ছে আমাদের স্টিল চেম্বার দিয়ে, আর এটা হচ্ছে আমাদের গ্যান্ডেড দিয়ে। কেউ যদি গ্যান্ডেড দিয়ে নিতে না চায় তা স্টিল চেম্বার দিয়ে নিতে পারে, আর কেউ যদি স্টিল চেম্বার না নিতে না চায় তাহলে আমাদের এখানে গ্যান্ডেড আছে, গ্যান্ডেড দিয়ে নিতে পারে। কিন্তু দুটোরই প্রোডাকশান কিন্তু সেম হবে। হ্যাঁ, আর এটার প্রাইসটা একটু, এটার থেকে এটার একটু প্রাইসটা অল্প একটু কম আছে, মোটামুটি 2 থেকে 3 হাজার টাকা প্রাইস কম আছে। এটার আমাদের প্রাইসটা একটু 2 থেকে 3 হাজার টাকা বেশি আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনগুলো কিন্তু, হ্যাঁ, বাড়ির লাইনেই কিন্তু চলে। আপনার বাড়ির সিঙ্গেল ফেজে কিন্তু এই মেশিনগুলো চলবে। এই মেশিনগুলো নিয়ে গিয়ে আমাদের চাষি বন্ধুরা মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। আর স্টিল চেম্বার যে জালিগুলো আছে, জালিগুলো একটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এখানে 6 রকমের জালি থাকে। এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এইরকম করে 6 নম্বর একটা জালি আমাদের ওখানে লাগানো আছে। দেখতে পাচ্ছেন স্টিল চেম্বারের 6 পিস জালি ফ্রি। দর্শক বন্ধুরা, দেখতে পেলেন আমাদের এই ভিডিও, আজকের ভিডিও। তা আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের এই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারে। আমরা কিন্তু all over India home delivery করে দিই।
আমাদের এটা যে বিভিন্ন রঙের, যেমন মিনি পাওয়ার টিলার 10 এসপি, 7.5 এসপি, হ্যাঁ, বিভিন্ন রঙের আমাদের এখানে মেশিন আছে। যেমন ধান কাটানো কিষান রিপার, কেউ যদি কিষান রিপার নিতে চায় তা আমাদের এই গাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারে। এটা হচ্ছে আমাদের স্বদেশি কিষান রিপার, এটাও আমাদের খুব ভালো ভালো মার্কেটে চলছে বর্তমান। তো দর্শক বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের কাস্টমার বন্ধুরা যদি কেউ নিতে চায় তা আমাদের স্ক্রিনে নাম্বার আমরা দিয়ে দিছি, ওখান থেকে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিতে পারে। আর পাশে যে আমাদের কিষাণ বন্ধুরা আছে, আমাদের শোরুমে এসে মাল নিয়ে যেতে পারে, একদম দেখে, এখান থেকে দেখে মাল নিয়ে, হ্যাঁ, দেখে শুনে মাল চালিয়ে নিয়ে যেতে পারে। ধন্যবাদ, আজকের মধ্যে এটাই ভিডিও আমাদের। সবাই ভালো থাকবেন।